চলমান ভয়াবহ বন্যার ব্যাপারে ভারতের প্রেক্ষাপট নিয়ে অনেকেই সোচ্চার হয়েছেন সোশ্যাল মিডিয়ায়, কথা বলছেন, প্রতিবাদ জানাচ্ছেন। কিন্তু কয়েক বছর আগে যখন কেউ স্বাধীনভাবে কথা বলতে পারত না, তখন এই নিয়ে কথা বলতে গিয়ে হারিয়েছিলেন বুয়েটের একজন মেধাবী শিক্ষার্থী, তিনি আবরার ফাহাদ। ভারতের ফারাক্কা ইস্যু নিয়ে কথা বলায় নির্মমভাবে প্রাণ দিতে হয়েছিল তাকে। এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মানুষ যতটা না সহজে কথা বলতে পারে, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এভাবে ওপেনলি কথা বলা যেত না। কিন্তু তারপরও আবরার ফাহাদ কণ্ঠ জারি রেখেছেন। তিনি মেনে নিতে পারেননি ভারতের আধিপত্য। ফেসবুকে লিখে গেছেন নিয়মিত। তার শেষ পোস্ট ছিল ভারতের অগ্রসনের বিরুদ্ধে, যা ভারতপন্থী আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ্য করতে পারেনি। কেবলমাত্র ফেসবুকে পোস্ট করার কারণে ছয় ঘন্টা নির্মমভাবে তার প্রাণহরণ করা হয়। প্রয়াত আবরার ফাহাদ লিখেছিলেন, কে বলে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না? এই যে পাঁচশো টন ইলিশ পাওয়া মাত্র ফারাক্কা খুলে দিয়েছে, এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি ইলিশ পালবো। ইনশাআল্লাহ আগামী বছর একেবারে এক হাজার এক টন ইলিশ পাঠাবো। ভারতের আধিপত্যবাদের বিষয়ে বেশ পরিষ্কার ধারণা রাখতেন বুয়েটের এই শিক্ষার্থী। কেবল ফারাক্কা ইস্যু নিয়েই নয়, ভারতের অন্যান্য ইস্যুতেও ছিলেন সোচ্চার। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার দিনের সরকারি সফরের সময় দ্বিপাক্ষিক দলিল স্বাক্ষরের সমালোচনা করেছিলেন। তার ফেসবুক পোস্টে ভারতকে মোংলা বন্দর ব্যবহারের অনুমতি দেওয়া, ফেনী নদী থেকে পানি প্রত্যাহার এবং বাংলাদেশ থেকে এলপিজি আমদানি করার বিষয়গুলো উঠে আসে। দু হাজার উনিশ সালে এই নিয়ে আবরার লিখেন, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর দেশের পশ্চিমাংশে কোনো সমুদ্র বন্দর ছিল না। তৎকালীন সরকার ছয় মাসের জন্য কলকাতা বন্দর ব্যবহারের জন্য ভারতের কাছে অনুরোধ করেছিল, কিন্তু দাদারা নিজেদের রাস্তা নিজেদের মাপার পরামর্শ দিয়েছিল। বাধ্য হয়ে দুর্ভিক্ষ দমনে উদ্বোধনের আগে খুলে দেওয়া হয়েছিল মোংলা বন্দর। ভাগ্যের নির্মম পরিহাসে আজ ইন্ডিয়াকে সে মোংলা বন্দর ব্যবহারের জন্য হাত পাততে হচ্ছে। উনিশশো আটানব্বই সালের বারোই ফেব্রুয়ারি কুষ্টিয়ার কুমারখালীতে আবরার ফাহাদের জন্ম। তার পিতা মোহাম্মদ বরকতুল্লাহ, মা রোকেয়া খাতুন। আবরার ফাহাদ কুষ্টিয়া মিশন প্রাইমারি বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা এবং পরে কুষ্টিয়া জেলা স্কুল থেকে পড়াশোনা করেন। পরবর্তীতে নটরডেম কলেজে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। দু হাজার আঠারো সালে তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে বুয়েটে ভর্তি হন। বুয়েটের শেরেবাংলা হলের নিচতলায় এক হাজার এগারো নম্বর কক্ষে থাকতেন মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাকালে রাজনৈতিক বিষয়ে সচেতন ছিলেন তিনি। নানা বিষয় নিয়ে নিয়মিত লিখতেন ফেসবুকে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লেখালেখি করায় বুয়েট ছাত্রলীগ ক্ষুব্ধ ছিল তার প্রতি। দু হাজার উনিশ সালের পাঁচই অক্টোবর ভারতের সঙ্গে বাংলাদেশের পানি ও গ্যাস চুক্তির বিষয়ে ভিন্নমত পোষণ করে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। ওই দিনই শেরেবাংলা হলের গেস্ট রুমে বুয়েট ছাত্রলীগের নেতারা সভা করে সতেরোতম ব্যাচের ছাত্র আবরারকে সিদ্ধান্ত নেয়। স্ট্যাটাসটি দেওয়ার সময় তিনি কুষ্টিয়ার গ্রামের বাড়িতে ছিলেন। পরদিন বিকেলে তিনি বাড়ি থেকে বুয়েটের হলে ফেরেন। হলে ফেরার কয়েক ঘন্টার মাথায় রাত আটটার দিকে আবরার সহ দ্বিতীয় বর্ষের সাত আটজন ছাত্রকে শেরেবাংলা হলের দোতলায় দু হাজার এগারো নম্বর কক্ষে ডেকে পাঠান তৃতীয় বর্ষে অধ্যয়নরত বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাত আট জন নেতা। তারা আবরার ফাহাদের মোবাইল নিয়ে ফেসবুক ও মেসেঞ্জার ঘেঁটে দেখেন। এরপর ক্রিকেট স্ট্যাম্প নিয়ে আবরারকে পেটাতে শুরু করে। কিছুক্ষণ পর চতুর্থ বর্ষে অধ্যয়নরত বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের আরও কয়েকজন নেতাকর্মী আর এক দফা পেটান আবরারকে। মার খেয়ে এক পর্যায়ে আবরার অচেতন হয়ে পড়লে তাকে কোলে করে দু হাজার পাঁচ নং কক্ষে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে দোতলা ও নিচতলার সিঁড়ির মধ্যবর্তী জায়গায় অচেতন আবরারকে নিয়ে যান তারা। গোয়েন্দা সূত্র জানায়, অচেতন আবরারের চিকিৎসার জন্য হল প্রভোস্ট ও চিকিৎসককে খবর দেয় ছাত্রলীগের সেসব কর্মী। কিন্তু এরই মধ্যে হারান আবরার। প্রাণ দিয়ে ভারতীয় আধিপত্যবাদের লড়াইকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যান আবরার। তার দেখাদেখি তরুণ প্রজন্মের অনেকেই ভারতের অন্যায় নীতির বিরুদ্ধাচরণ করতে শেখেন। বলা হয়, তার হাতেই বোনা হয়েছিল ভারত বিরোধী আন্দোলনের বীজ।